শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আমি আপনাদের সামনে দর্শক বন্ধু শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার বিভিন্ন রকম জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। আপনি অন্ধকারময় জীবনযাপন পালন করছেন, এই বিষয়ে আজকের আমার অনুষ্ঠানটি করা। মানে অন্ধকারময় জীবনযাপন, অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন পালন যারা করছেন সেই বিষয়ে আমার অনুষ্ঠানটি করা। অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন মানে জানেন কি? অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন মানে হচ্ছে জীবনে আপনি মানে ঠিক মতন কর্ম করতে পারছেন না, জীবনে আপনি ঠিক মতন সফলতা পাচ্ছেন না, জীবনে আপনি ঠিক মতন কোনো দিশা পাচ্ছেন না, বারংবার আপনি টেনশনে ভুগছেন, বারংবার আপনি ভাগ্যহানিতে ভুগছেন। অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন এটাকে বলে। তা কি করবেন বুঝতে পারছেন না, দেখুন তাহলে এই ভিডিওটি। সবই ভাগ্য দর্শক বন্ধু, সবই ভাগ্য। হ্যাঁ, ভাগ্য সবই ভাগ্য, কপাল। এই ভাগ্য আমাদের হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখে, আর একটা আমাদের বিদ্যা আছে সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব হিসেবেও আমরা আরেকটা আরও অনেক আছে, আমরা কপাল দেখেও আমরা বিচার করে থাকি মানুষের। এখানে দেখে নিন, একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি, একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। তো এখানে অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন কি করে হয় জানেন মানুষের? কারোর যদি বলে রাখি রবি খারাপ থাকে প্রচণ্ড মাত্রায়, কারোর যদি রবি খারাপ থাকে, তার সঙ্গে কারোর যদি রাহু যদি প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে, সে মানুষটি কিন্তু অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন পালন করবে। কারোর ধরুন চন্দ্র খারাপ আছে, তার সঙ্গে চন্দ্রের সঙ্গে ধরুন রাহুর কানেকশন আছে, তার সেই মানুষটা অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন পালন করবে। আরও অনেক যোগ আছে দর্শক বন্ধু, বহু যোগ আছে। একটু বলে রাখি, কারুর ধরুন কোনো রকমভাবে ধরুন এই ভাগ্যরেখা ধরুন কারুর হাতে আছে, সেই ভাগ্যরেখাকে ধরুন একাধিকভাবে যদি রাহু ধরুন কেটে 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 চলে গেল, তাহলেও সেই মানুষটা অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন পালন করবে। কারোর যদি বৃহস্পতি যদি খারাপ থাকে প্রচণ্ড মাত্রায়, সেও অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন পালন করবে। বহু আরও অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন পালন করার যোগ রয়েছে। বহু যোগ নিয়ে আলোচনা করতে গেলে 3 মিনিট 4 মিনিটের ভিডিওতে শেষ করা যাবে না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, কেন রবি আলো দেয়, রাহু কি করে? রাহু অন্ধকার দেয়। রবির সঙ্গে রাহুর যদি কানেকশন থাকে আপনার জীবন অন্ধকার নেমে আসবে। চন্দ্র আলো দেয়, চন্দ্র আলো, চন্দ্র হচ্ছে চাঁদের একটা, অ্যাকচুয়ালি বলতে গেলে সূর্যের আলোতেই চন্দ্র আলোকিত। এবার রবির সঙ্গে সরি রাহুর সঙ্গে যদি চন্দ্রের কানেকশন থাকে, ধরুন এটা ধরুন আপনার রবির সঙ্গে চন্দ্রের কানেকশন নেই, কিন্তু রাহুর সঙ্গে চন্দ্রের কানেকশন আছে, তাহলেও আপনি অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন পালন করবেন, মানে আপনার মনে শান্তি থাকবে না। চন্দ্র মন, রাহু হচ্ছে কালী, মন কালিমাতে ভরা থাকবে আপনার, মানে মন ভালো না থাকলে মানুষের সারা জীবন খারাপ যায়, সে ঠিক মতন ডিসিশনও নিতে পারে না। কারোর ভাগ্যরেখা ভাগ্যহানি হবে, আর কারোর যদি বৃহস্পতি খারাপ থাকে সেটা তো বৃহস্পতি আমাদের দর্শক বন্ধু 9টা গ্রহের মধ্যে সব থেকে শুভ গ্রহ বৃহস্পতিকে ধরা হয়। বৃহস্পতি ভালো থাকলে একটি মানুষ অন্তত ডাল ভাতে বেঁচে থাকতে পারে। আপনার বৃহস্পতি খারাপ থাকলে আপনি কিন্তু ঠিক মতন কিন্তু বাঁচতে পারবেন না, বেসিক্যালি আপনি আর্থিক সমস্যায় ভুগবেন। এই জন্য বলবো যাদের এরকম অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন পালন করছেন তাদেরকে বলবো মন খারাপ করবেন না। আপনাদের যদি মনে হয় আপনারা অন্ধকারাচ্ছন্নময় জীবনযাপন থেকে আলোর দিশাতে আসতে চান, আপনারা পারলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার WhatsApp number 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041, 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি আপনাদেরকে, সঠিক জ্যোতিষী এক চেনার একমাত্র উপায় হচ্ছে যে জ্যোতিষীকে কিছু বলতে হবে না, যে জ্যোতিষী আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।